قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن من قرأ القرآن حرفا, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ পড়বে, কয়টা হরফ? একটা হরফ পড়বে। একটা হরফ পড়ার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলি না আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, বরং আমি বলি আলিফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ না, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। ও দোস্ত বাবেরা, এ মুরব্বী বাবাজিরা, এ পর্দার আড়ালের মারা, আপনি যদি কোরআনে কারিমের একটা হরফ ওযু ছাড়া পড়তে পারেন, সাথে সাথে আপনার আমলনামার ভেতরে এরকমভাবে দশটা নেকি লেখা হবে। ভাইয়ের আমার দোস্ত বাবারা, একটা নেকির ওজন কত, একটা নেকি কত বড়? হাদিস শরীফের ভেতর আল্লাহ নবী বলেন, একটা নেকির ওজন হলো ওহুদ পাহাড় থেকেও আরো ভারী। আল্লাহু আকবার। এটা হলো বিনা ওযুতে পড়ার কথা। আর আপনি যদি ওযু সহকারে একটা কোরআনে কারিমের একটা হরফ পড়েন, সাথে সাথে আপনার আমলনামার ভিতরে পঁচিশটা নেকি লেখা হবে। আর আপনি যদি নামাজের ভিতরে বসে বসে একটা হরফ তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার আমলনামার ভিতরে পঞ্চাশটা নেকি লেখা হবে। আর নামাজের ভিতরে যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা হরফ তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার আমলনামার ভিতরে একশত নেকি লেখা হবে। তার মানে আপনি যদি বলেন আলহামদু, আলহামদুর ভিতরে পাঁচটি হরফ আছে, সাথে সাথে আপনার আমলনামার ভিতরে এরকম ভাবে পাঁচশত নেকি লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দোস্ত, আপনি কোরআনে কারিমের তেলাওয়াত করতে জানেন না, আপনি কোরআনে কারিম তেলাওয়াত শিক্ষা করতে পারেন নাই। আল্লাহু আকবার। কোরআনে কারিমটা মহাব্বত করবেন, কোরআনে কারিমটা বুকে নিবেন। আল্লাহর ফজলে এই কোরআনে কারিমের বদৌলতে কোরআনে কারিম মহাব্বত করার কারণে আল্লাহ পাক আপনাকে দুনিয়া আখিরাতে দামি বানায় দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে ভাই, আপনি কোরআনে কারিম পড়তে পারেন নাই, কোরআনে কারিমের গুরুত্বটা আপনার বুঝে আসে নাই। আপনার ছেলে সন্তান এখনো আছে, আল্লাহু আকবার, ছেলে সন্তান নাই, নাতি পুতি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। তাদেরকে যদি মাদ্রাসায় দিয়ে দেন, তাদেরকে যদি সত্যপুর গোরস্থান মাদ্রাসায় দিয়ে দেন, তারা যদি কোরআন পড়ে, লাভ কি হবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাওহু আহসানু মিন যাওইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আল্লাহর নবী বলে, যে ব্যক্তি কোরআন পড়লো তদরজা পুরো কিয়ামতের ময়দান চমকাইতে থাকবে। আল্লাহর নবী বলেন, হে উম্মতের দল, তাহলে যে ব্যক্তি সং হাফেজে কোরআন তার কত মর্তবা হবে, তার কত ইজ্জত হবে, তার কত ইজ্জত। অন্য হাদিস আল্লাহর নবী বলেন, হাফেজে কোরআন কিয়ামতের ময়দান আল্লাহ পাক ডাকবে, ইকরা ওয়ারতাকি, ওরে হাফেজে কোরআন, দুনিয়ার ভিতরে পুরো কোরআন হেফজ করেছো, আমি আল্লাহর সামনে এসে দাঁড়াও। যেই মাত্র আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ বলবো, হাফেজে কোরআন তুমি পড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে যেমনি ভাবে তুমি কোরআন পড়েছো, আমি মালিকের সামনে এখন কোরআনে কারীম তেলাওয়াত করো। এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের ভিতরে একটা মাকাম বলন্দ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার দোস্ত বাবারা, শুধু তাই নয়, আজকে আমি হাফেজ হইতে পারি না, আজকে আপনি আলেম হতে পারেন নাই, আপনার একটা সন্তানকে যদি মাদ্রাসায় দিয়ে দেন, আপনার মেয়েটাকে যদি মাদ্রাসায় দেয়া দেন, আপনার নাতিপুতিদেরকে যদি মাদ্রাসায় দেয়া দেন, আল্লাহর ফজলে কেমন হবে? কিয়ামতের কঠিন ময়দান, সেদিন বাবার পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। কঠিন অবস্থা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনার আমলনামার হিসাব কিতাবের পরে আপনি ধরা খেয়ে যদি যান, আপনার আমল নামার ভিতরে কোনো আমল নেই, গুনাহের পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা। এমন অবস্থা যদি সৃষ্টি হয়, আল্লাহ পাক ঘোষণা করবে, তুমি জাহান্নামের আসামি, তুমি জাহান্নামের আসামি। এরে ভাই, এরে দোস্ত, জাহান্নাম জাহান্নাম শুধু শুনি, জাহান্নাম কিন্তু সাধারণ না। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের পর সত্তর গুণ বেশি। শুধু তাই নয়, দুনিয়ার ভেতরে যদি আগুন লেগে যায়, প্রথম শরীরের কাপড় চোপড় পড়ে শরীরের চামড়াগুলো আগে আগুন লাগার কারণে পুড়ে যায়। জাহান্নামের আগুন আমার আপনার শরীরে যদি একবার লেগে যায়, আল্লাহ তাআলা বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন যদি একবার জাহান্নামীদের শরীরে লেগে যায়, সাথে সাথে তার কলিজাটা এরকম ভাবে দাউ দাউ করে আগুনে জ্বলে উঠবে। শুধু তাই নয়, জাহান্নামের আগুন সহ্য করার মতো কোনো ক্ষমতা দুনিয়ার মানুষেরা নাই। এরা দোস্ত, জাহান্নামের আগুন কত ভয়াবহ। দাকাকুল আকবার কিতাবের ভিতর আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহু আকবার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন জাহান্নাম এরকম ভাবে দুনিয়াতে আগমন করছে। উনারা রান্না বান্না করবে, উনাদের আগুনের প্রয়োজন হয়েছে। আল্লাহকে বলে, আল্লাহ আমরা রান্না বান্না করবে, একটু আগুনের ব্যবস্থা দরকার, একটু আগুনের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে ডাক দে বলে, জিবরিল যাও জাহান্নামে চলে যাও, জাহান্নামে গিয়া মালিক দারোগাকে গিয়ে বলো জাহান্নাম থেকে একটু আগুন দে, এই আগুনটা নিয়ে আদম হাওয়ার কাছে চলে যাবা। এবার হযরতে জিবরাইল আমিন হযরতে মালিক দারোগা, জাহান্নামের দারোগা ফেরেশতা, আল্লাহু আকবার, তার কাছে গিয়ে বলো, ভাই মালিক দারোগা, জাহান্নাম থেকে একটু আগুন দাও। এবার মালিক দারোগা বলে, কি পরিমাণ আগুন দিব? বলে আঙ্গুলের মাথা পরিমাণ কিছু আগুন দিয়া দাও। সাথে সাথেই মালিক দারোগা বলে, ভাইরে জিবরাইল, আঙ্গুলের মাথা পরিমাণ আগুন যদি দুনিয়ার ভিতরে নিয়ে যাও, নেওয়ার সাথে সাথেই এই আগুনের তাপে পৃথিবীর সব পাহাড় পর্বত জমিন পুড়ে ছারখার হয়ে যাবে, পৃথিবীর আকাশ জ্বলে যাবে, পৃথিবীর পানিগুলো শুকায় যাবে। না না না, দুনিয়ার ভিতরে আঙ্গুল পরিমাণ জাহান্নামের আগুন নেওয়া যাবে না, বরং তুমি মালিকের কাছে জিজ্ঞেস করো কি পরিমাণ আগুন নিতে হবে। এবার ভাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আদম হাওয়ার রান্না বান্না করার জন্য কি পরিমাণ আগুন নিব? আল্লাহ বলল, জিবরাইল এক জাররা পরিমাণ আগুন জাহান্নাম থেকে নিয়ে যাইবা। এক জাররা পরিমাণ আগুন কেমন? জাররার অনেকগুলো ব্যাখ্যা আছে। জাররার একটা ব্যাখ্যা হলো, আল্লাহু আকবার, একটা বালুকণাকে সত্তরটা ভাগ করলে এক ভাগকে এক জাররা বলা হয়। জাররার আর একটা ব্যাখ্যা হলো, আমি আপনি কাপড় চিপার পরে কাপড়টা যদি ঝাড়া দেওয়া হয়, চোখে দেখা যায় না, ছোট্ট ছোট্ট এরকম ভাবে ছিটা ছিটা ছোট্ট ছোট্ট ছিটা যেগুলো চোখে দেখা যায় না, এটাকে জাররা বলা হয়। আর কোন কোন ব্যাখ্যায় লিখছে সূর্যের আলো ঘরের ভিতরে পড়ার পরে বেড়ার ফাঁক দিয়ে এরকম ভাবে যখন আলো যায়, তার ভিতরে ছোট্ট ছোট্ট এরকম বালুকণার মতো ছোট ছোট দেখা যায়, এটাকে বলা হয় এক জাররা। আল্লাহ বলে, ওরে জিবরাইল, এক জাররা পরিমাণ আগুন জাহান্নাম থেকে নিয়ে যাইবা, তবে সাবধান, এক জাররা পরিমাণ আগুন এমনিতেই নিবা না। জাহান্নাম থেকে যখন এক জাররা পরিমাণ আগুন নিবা, এই এক জাররা পরিমাণ আগুন দুনিয়ার সত্তরটা এরকম ভাবে সাগরের ভিতরে দিয়া ঠান্ডা পানি দিয়া আগুনটা ধৌত করে নিবা, এরপরে দুনিয়াতে আগুনটা পৌঁছাবা। এবার মালিক দারোগাকে বলে, ওরে মালিক, এক জাররা পরিমাণ আগুন দাও। এবার মালিক দারোগা জাহান্নাম থেকে এক জাররা পরিমাণ আগুন জিবরিল আমিনের কাছে দিছে। জিবরিল আমিন এক জাররা পরিমাণ আগুন নিয়ে সত্তরটা নদীর ভিতরে পানি দিয়ে ধুইছে। দেওয়ার পরে এক জাররা পরিমাণ আগুন আদম হাওয়ার জন্য বিরাট একটা পাথরের পাহাড়ের উপর রাখছে। রাখার সাথে সাথে এই আগুনের এক জাররা পরিমাণ আগুনের তাপে বিরাট পাহাড়ের পাথরের পাহাড় আগুনের এই তাপে পাহাড়ের ভিতরে আগুন লেগে পাহাড় পুড়তে শুরু করেছে। পাহাড় পুড়তে পুড়তে আগুনটা নিচেই নামতে শুরু করেছে। নিচ দিকে যাইতে যাইতে ওই আগুন আবার জাহান্নামের ভিতরে চলে গেল। আর পাথর পুড়ে সেই দুর্গন্ধ এরকম ভাবে ধোঁয়াগুলো রয়ে গেল। এটাই হলো দুনিয়ার, এটাই হলো দুনিয়ার আগুন। রে দোস্ত আহবাব, সুতরাং আমরা যদি এটা মনে করি দুনিয়াতে যত ইচ্ছা গুনাহ করি, দুনিয়াতে যত বড় অপরাধ করি, এক সময় জাহান্নামের আযাব থেকে আমরা মুক্তি পেয়ে যাব, না না না, ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়া বড় কষ্টকর হয়ে যাবে। আল্লাহর নবী সরকার দো আলম বলে, জাহান্নামীরা যখন ওয়াজাবাত লাহুমুন নার, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, যাও জাহান্নামে চলে যাও। হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, ও হাফেজে কোরআন, যাও তুমি জান্নাতে চলে যাও। হাফেজে কোরআন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আজকে আপনি আমার জন্য নির্দেশ দিয়েছেন, জান্নাতের ফয়সালা দিয়েছেন কোরআনের বদৌলতে। আয় আল্লাহ, আমি এখন জান্নাতে চলে যাব। বলেন আমার মা কোথায়, বলুন আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার দাদি কোথায়, আমার নানা কোথায়, আমার নানি কোথায়? আল্লাহ বলে, ওরে আল্লাহর বান্দা হাফেজে কোরআন, তার ওয়াজাবাত লাহুমুন নার, তাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, তারা হলো জাহান্নামের আসামি। হাফেজে কোরআন আল্লাহকে ডাকতে বলবো, আল্লাহ আমার বাবাকে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, আমার মাকে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, আমার নানাকে আমার নানিকে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, আমি জান্নাতে যাব না। আল্লাহর হাবিব বলেছে, ওয়াজাব, আল্লাহর হাবিব বলেছে, মান ক্বারা আল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাতা ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। এরে ভাই, এরে বাবাজি, এরে দোস্ত, দুনিয়ার ভেতর আপনার ছেলেটা যদি বিসিএস ক্যাডার হয়, দুনিয়ার ভিতর আপনার ছেলে যদি অনেক বড় বড় অফিসার হয়, অনেক বড় বড় সরকারি বেসরকারি চাকরিজীবী হয়, তার ভিতরে যদি কোরআন না থাকে, তার ভিতরে যদি দিন শরীয়ত না থাকে, সে কিন্তু আপনার খোঁজ খবর নিবে না। এমন বহু ঘটনা আছে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাবার খোঁজ নেয় না, আমার খোঁজ খবর নেয় না। বাংলার জমিন ঘুরে ঘুরে দেখছি কোনো আলেম, কোন মুফতি সাহেব, কোন মুহাদ্দিস সাহেব, কোন ইমাম সাহেব তার মাকে বৃদ্ধাশ্রমে রাখে না, তার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে না। এই যে কয়েকদিন আগের ঘটনা, একটা টেলিভিশনের ভিতরে সাক্ষাৎকার দেখতেছিলাম। আল্লাহু আকবার, বাবা বড় শিক্ষিত, সন্তানদেরকে শিক্ষিত বানিয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর, সন্তানরা বিদেশে স্টাবলিশ, বিদেশেই থাকে। স্ত্রী মারা গেছে অনেক আগে, উনি নিজেই মুখে বলতেছে আমার অ্যাকাউন্টের ভিতরে দুই কোটি টাকা ছিল। জোরে বলেন কয় কোটি? দুই কোটি টাকার মালিক। সন্তানরা বাবাকে বিদেশে নিয়ে গেছে, দেখভাল করে, আবার বাবাকে দেশের ভিতর আনছে। আনার পরে সন্তানরা বলে, বাবা দুই কোটি টাকা ব্যাংকে রয়েছে, আমাদের জরুরি কাজ আছে, এই টাকাটা আমাদেরকে দিয়ে দেন, ব্যাংকে থাকলে লাভ কি? বাবা সরল মনে দুই কোটি টাকার চেক লিখে দিছে, সন্তানরা টাকাটা নিয়ে চলে গেছে। আর সন্তানরা যাওয়ার সময় এই বুড়া বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, ওই বুড়া বাবার খোঁজ খবর নেয় না।
ওই বুড়া বাবার দেখভাল করে না, ওই বুড়া বাবাকে দেখাশোনা করে না। এরে দোস্ত, বাংলার জমিনে হাজার হাজার ঘটনা আছে। অনেক বড় শিক্ষিত লোকেরা, অনেক কোটিপতি শিল্পপতিরা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। খোদার কসম, বাংলাদেশে একটা ঘটনা দেখাতে পারবেন না, কোন হাফেজে কুরআন, কোন ইমাম, কোন মুয়াজ্জিন, কোন আল্লাহু আকবার কারি সাহেব তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? মা বাবার সাথে বেয়াদবি করছে প্রমাণ নাই। আজকে অনেক মুরব্বীরা কাঁদে, এ আমার ইউনিয়ন পরিষদে কয়েকদিন আগে আল্লাহু আর একজন বুড়া কানতে কানতে আসছে, চেহারার ভিতরে মারির আঘাত, স্ত্রী মারছে, আমার সন্তানরা আমাদেরকে মারছে। সাথে সাথে আমি পুলিশ বাড়িতে ফোন দিয়ে বলে দিছি ওদেরকে ধরে আগে ফাঁড়ির ভিতরে নিয়ে আসা, নিজে হাতে আগে ওদের বিচার করব। কেন আব্বা আম্মার গায়ে হাত দিছে? প্রায় ঘটনা শোনা যায়, সন্তান আব্বার সাথে বেয়াদবি করে, মার সাথে বেয়াদবি করে। তবে মনে রাখো, যারা আব্বার সাথে বেয়াদবি করে, মার সাথে বেয়াদবি করে, খুদার কসম, ওরা কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম, ওরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তার ভিতরে প্রথম নাম্বার হলো মুদমিন, প্রথম নাম্বার হলো মুদমিনুল খামার, যারা মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, ভাং খায়, ইয়াবা খায়, এ নেশাযুক্ত জিনিস খায়, তারা কিন্তু তওবা ছাড়া যদি মারা যায় আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুই নাম্বার হল আক, পিতামাতার অবাধ্য সন্তান যারা এলাকার ভিতর আছো, আব্বারে কষ্ট দাও, মারে কষ্ট দাও, খবরদার তুমি কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। একজন যুবক নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা অমুক, আমার বাবা এটা করেছে সেটা করেছে, আমার মা এটা করেছে সেটা করেছে। আল্লাহর নবী বলে, রে যুবক, তোমার মা তোমাকে গর্ভধারণ করে বড় কষ্ট করেছে, তখন কি তোমার বাবা অন্যায় করেছিল? শোনো, হুমা জান্নাতুকা নারুক, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা মা তোমার জন্য জাহান্নাম। এজন্য দুনিয়ার ভিতরে আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাবে না, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে না। যারা আব্বা আম্মা কষ্ট দেয় তারা জাহান্নামের আসামি হবে। এজন্য আব্বার সাথে যারা বেয়াদবি করেছো, মার সাথে যারা বেয়াদবি করেছো, তওবা করে ফিরে আসো। আল্লাহ পাক বুঝার তৌফিক দেন। জোরে জোরে কনা আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, আমি কথা বলতেছিলাম কোরআনকে নিয়ে। সুতরাং ওই যে কঠিন মুসিবতের দিনে, বিপদের দিনে যখন কেউ কাউকে চিনবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, একটা হাদিস শরীফের ভিতর আসছে, একটা মাত্র নেকির অভাব, একটা মাত্র নেকি হলে দাড়ি পাল্লা আমলের পাল্লা ভারী হবে, জান্নাতে যেতে পারবে। আল্লাহ বলে না, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ও ফেরেশতারা, ইনতালিকু বিআবদি ইলান নার, আমার এই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটা মাত্র নেকির অভাব, কয়টা? আরে জোরে বলেন কয়টা? একটা মাত্র নেকির অভাব, জাহান্নামে দিয়া দাও। সাথে সাথে ওই বান্দা বলবে, আল্লাহ বেশি নেকি না, একটা মাত্র নেকির অভাব, আল্লাহ একটু সুযোগ দেন, কিয়ামতের ময়দান আমার ভাই আছে, আমার স্ত্রী আছে, আমার বাবা আছে, আমার সন্তানরা আছে, আয় আল্লাহ তারা একটা নেকি তো আমার দিয়ে দিবে। আল্লাহ বলবেন যাও, হাদিসের কথা শুনাইতেছি, আল্লাহ বলবে যাও কিয়ামতের ময়দান ঘুরো। কিয়ামতের ময়দানে তার আপন ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই রে, ও ভাই, তুমি আমার আপন ভাই ছিলা, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও হয় পর, শুধু রমণীর কারণ, স্ত্রীদের কারণে ভাই ভাইয়ের ভিতরে শত্রুতা আছে কি আছে না? জোরে বলেন। স্ত্রীর কারণে ভাই ভাইয়ের ভিতরে সাপ বেজি সম্পর্ক। আমার দোস্ত আহবাবেরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার ওই বান্দা কিয়ামতের ময়দানে আপন ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই আমার একটা নেকি দাও। বলে কেন? একটা নেকির অভাব, আমি আজকে জাহান্নামের আসামি হইতেছি। ভাই বলবে, তোমারও তো আমি চিনি না, দুনিয়াতে আমার ভাই ছিল না। ভাই সেদিন ভাইয়ের পরিচয় দিবে না। এরপরে আখিহি ও উম্মিহি, খুঁজতে খুঁজতে তার মার কাছে যাবে, বলবে মা আপনি আমার দশ মাস প্রায় গর্ভে ধারণ করেছিলেন, মা দুই বছর আড়াই বছর পর্যন্ত আপনি দুধ পান করিয়েছিলেন, মা কত শত শত রাত আপনি আমার জন্য রাত্র জাগরণ করেছিলেন, কত কষ্ট করেছেন আপনি আমার জন্য, মা আজকে একটা মাত্র নেকির অভাব, যদি একটা নেকি দাও আজকে আমি জান্নাতে চলে যাব, আর যদি নেকি না দাও আমি জাহান্নামের আসামি হয়ে যাব। মা একটা নেকি দাও। মা বলবে কে তুমি, তোমার তো আমি চিনলাম না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। সেদিন মা পরিচয় দিবে না। ও উম্মিহি ও আবিহি, বাবার কাছে গিয়ে বলবে বাবা, ও বাবা, কত কষ্ট করছেন আপনি আমার জন্য, আপনার এই বুকের ভিতর কত রাত ঘুমিয়েছি, ও বাবা একটা মাত্র নেকি দেন। বাবা বলবে দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, যাও। বাবা বলবে নফসি নফসি ওয়াসাহিবাতিহি, বন্ধু বান্ধবের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, এক বালিশে কত রাত ঘুমিয়েছি, হাজার রাত ঘুমিয়েছি, দাও একটা নেকি দাও। স্ত্রী বলবে দুনিয়াতে তোমার বিয়ে হয় নাই, নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। সন্তানের কাছে যাবে, বাবা সন্তান একটা নেকি দাও, এই দুনিয়াতে আমার বাপ ছিল না। কেউ কাউকে চিনবে না কিয়ামতের কঠিন ময়দানে, কিন্তু আপনার একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, একটা ছেলে যদি আলেম হয়, একটা ছেলে যদি কারি সাহেব হয়, একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, একটা নাতিপুতি যদি হাফেজে কোরআন হয়, আলেম হয়, কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আমার দাদু আমার কোলে করে মাদ্রাসায় নিত, আল্লাহ আমার দাদি আমার কোলে করে কত আদর করছে, আয় আল্লাহ আমার নানা আদর করছে, নানি আদর করছে, আয় আল্লাহ আমার মা আমার লেখাপড়া করার জন্য কত কষ্ট করেছে, আমার বাবা জীবনে একটা ভালো জুতা পরে নাই, আমার বাবা জীবনে ভালো একটা গেঞ্জি পরে নাই, জীবনে আমার বাবার সুখ শান্তি সমৃদ্ধর দিকে তাকায় নাই, আমাকে তিলে তিলে বড় করে মানুষ করেছে। আয় আল্লাহ আমার বাবাকে আগে জান্নাত দাও, নতুবা আমি জান্নাতে যাব না। আল্লাহর নবী আল্লাহ বলবেন, ও আল্লাহর বান্দা হাফেজে কোরআন শুনো, সেই সুসংবাদ তো আল্লাহ তাআলার হাবিব অনেক আগে দিয়ে দিয়েছে যে হাফেজে কোরআন তার পরিবারের এমন দশজন ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে, সুপারিশ করে জান্নাতে পৌঁছাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, জান্নাতে পৌঁছে। শুধু তাই না, এই সত্যপুর এই মাদ্রাসা দারুল উলুমের ব্যাপার আমার ভালো জানাশোনা আছে, আমার ভাতিজা এখান থেকে পড়ে গেছে, এখানের মানুষ ভালো আলহামদুলিল্লাহ, প্রায় বাড়িতে লজিং আছে এবং যারা লজিং রাখেন আমি খুব খুশি হয়ে কথা শোনার পরে যে খুব আদর যত্ন করে ছাত্রদেরকে আপনার লজিং খাওয়ান। এ ব্যাপারেও কিতাবের ভিতর বর্ণনা আসছে যে লজিং মেন যে ছাত্রদেরকে খানা খাওয়াইছে, তালবেলেমের মাথায় হাত বোলাইছে, আদর করেছে, স্নেহ করেছে, এমন কেউ যদি তার অপরাধের কারণে জাহান্নামের আসামি হয়ে যায়, আ বাবা যদি কোনো অপরাধের কারণে জাহান্নামের আসামি হয়ে যায়, জাহান্নামে নিক্ষেপ করার পরেও আল্লাহ পাকের কাছে যখন সুপারিশ করবে, আল্লাহ আমার বাবা কই কই জাহান্নামে, আল্লাহ আমি জান্নাতে যেমন আমার বাবাকে চা, ঠিক আছে তোমার বাবা তো জাহান্নাম অন্ধকার আগুন, দুনিয়ার কেউ কাউকে চিনবেন, অন্ধকার আমাবস্যার রাতের মতো। বলে তোমার বাবাকে ডাক দাও। জাহান্নামের পাড়ে দাঁড়িয়ে বাবাকে ডাক দিবে, বাবা। বাবাকে ডাক দেওয়ার সাথে সাথে বাবা লাখ বাইক বলবে, বলে আসুন। সাথে সাথে বাবাকে উঠাবে, উঠাবার সাথে সাথে জাহান্নামের ভিতর থেকে আওয়াজ আসবে, আব্দুল্লাহ তুমি আমারে কি ভুলে গেছো? তখন বলবে আপনি কি? আপনারা তো চিনলাম না। বলে তুমি কি আমাকে চিনো নাই? আমি তোমার সেই চাচা যে তোমার লজিং খাওয়াই, আমি তোমার সেই মাদ্রাসার সেই চাচা যে তোমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করত। কিতাবের ভিতর আসছে। এরপরে আল্লাহকে বলবে, আল্লাহ আমার চাচাকে না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ বলবে ঠিক আছে, তার ব্যাপারে সুপারিশ করার অধিকার দিয়ে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ।